এটা কি রান্না করেছো? হ্যাঁ,
কি মাংস?
কিসে মাংস রান্না করছো? এটা কি?
দেশি দেশি মুরগি না?
আমি কি করে বলবো তুমি কি রান্না করছো?
তুমি নিয়ে আসছো, তুমি জানো না?
না, আমি জানি না তো।
দেশি মুরগির ঝোল,
আমি তো গোটা ছাগল নিয়ে আসছিলাম। এটা তাহলে কি হয়ে গেল? হ্যাঁ, কি রান্না করছো তাহলে এটা? হ্যাঁ, কি রান্না করছো?
দেশি মুরগি।
আর কি, আর কি রান্না করছো?
আর কিছু না,
কি
আর কিছু না।
ভাত করে না, খালি মাংস খাবো নাকি তাহলে?
কিরকম লাগে।
তুমি বললে যে আর কিছু না, তাহলে খালি কি মাংস খাবো?
ওই তো ভাত দেখতে পাচ্ছ না?
খালি ভাত আর কিছু না? ওইটা জিজ্ঞাসা।
এই যে ডাল,
হ্যাঁ, একবারে বলো, ডাল ভাত সাথে লবণ। হ্যাঁ, কেন খালি বলতেছে মাংস?
নাও খাও।
দেখছিস?